আসসালামু আলাইকুম, Sadika's Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে অল্প সময় কেক তৈরি করে নিতে পারেন। আজকে যে কেকটা আমি বানাচ্ছি এটা যে কেউ চুলাতেই তৈরি করে নিতে পারবেন। মাপ ঠিক থাকলে আপনিও চাইলে এরকম একটি কেক ঝটপট বানিয়ে নিতে পারবেন। এখানে আমি কেক বানানোর জন্য নিয়ে নিয়েছি দুইটা ডিম। আমি আজকে কেকটি দুইটা ডিম দিয়ে করে দেখাবো। আপনারা চাইলে এখানে ডিমের পরিমাপটা বাড়িয়েও নিতে পারেন, সেক্ষেত্রে শুকনো উপকরণগুলো আপনাদেরকে বাড়িয়ে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি, ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি, এটা রান্নার রেগুলার তেল। এখন ডিম, চিনি এই তেলের মিশ্রণটা খুব ভালো করে বিট করে নিতে হবে। আমি ইলেকট্রনিক বিটার দিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে হয়তো বা আপনাদের একটু সময় বেশি লাগতে পারে। আমরা এটাকে একটু সময় নিয়ে বিট করে নিব। যখন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে ওই পর্যায়ে আমরা বিট করা বন্ধ করে দিব। ঠিক এরকম করে ফেটে নিতে হবে। আমার ডিমের মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আমি আজকে কেকটা আটা দিয়ে করে দেখাবো। আপনারা চাইলে এখানেও এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিব গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। সবগুলো উপকরণ একটু ভালো করে চেলে নিব। আমার সবগুলো উপকরণ চেলে নেওয়া হয়ে গেছে। এখন যে এই দানা দানা অবশিষ্ট আমি এটা ফেলে দিব। এখন আমি শুকনো উপকরণগুলো ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। কাজটা খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়া করতে যাবেন না। আস্তে আস্তে করে মিশ্রণটি মিশিয়ে নেবেন। এই মিশ্রণটি মিশাতে মিশাতে অনেক স্মুথ করে নিতে হবে, তা না হলে কিন্তু কেকের রেজাল্ট ভালো হবে না। এখন এই মিশ্রণটি দেখেন কতটা স্মুথ হয়েছে। ঠিক এরকম করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। কেক তৈরি করার জন্য আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কোনো বাটি বা সসপ্যানেও করতে পারেন। এখন মোল্ডে আমি কিছুটা তেল দিয়ে দিব। তেলটা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে ব্রাশ করেছি তেলটা। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমি বাটার পেপার বা নর্মাল কোনো পেপার ব্যবহার করছি না। আমি যে কেকের ব্যাটারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, এখন এই ব্যাটারটা আমি মোল্ডে ঢেলে দিব। একটা টুথপিক দিয়ে আমি একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এখন আমি কেকে কিছুটা বাদাম কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন, আবার নর্মালভাবেও কেকটা তৈরি করে নিতে পারেন। আমি কেকের উপর একটু বাদাম কিশমিশ দিয়ে আবারও টুথপিক দিয়ে একটু ঘুরিয়ে দিব।
এখন আমি বাকি বাদাম কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দেখিয়ে দিব কিভাবে চুলায় আমি কেকটি তৈরি করেছি। এখানে আমি আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে হাই হিট করে নিয়েছি। একটা স্ট্রাইনার দিয়ে দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি কেকের মোলটা। এখন কেকটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বেক করে নিব। এখানে কিছু টিপস দিয়ে দিচ্ছি। পারফেক্ট কেক তৈরি করতে চাইলে কখনোই বারবার ঢাকনা খুলে কেক চেক করবেন না, এতে করে কেক চুপসে যাওয়ার ভয় থাকে। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আমি একটু টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা ভালো করে বেক হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন টুথপিকটা খুব ভালো করে বের হয়ে আসছে, টুথপিকে কোনো প্রকার কোনো ব্যাটার লেগে নেই। আমার কেকটা পুরোপুরি বেক হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। কেকটাকে একটু ঠান্ডা করে এটাকে আমি মোল্ড থেকে বের করে নিব। প্রথমে একটি ছুরি দিয়ে আমি চারপাশ একটু ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি প্লেট দিয়ে আমি কেকটাকে ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার আসছে। আপনারাও যদি আমার পুরোপুরি ভিডিও দেখে টিপস ফলো করে কেক তৈরি করেন, ইনশাআল্লাহ আপনারাও পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আমার কেকটা কি পরিমাণে সফট, নরম, তুলতুলে হয়েছে। আলহামদুলিল্লাহ খেতেও অনেক মজা হয়েছে। কম সময়ে খুব সহজেই কেকটি তৈরি করে নিতে পারবেন। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।